Hello, welcome back to my new video. এই হচ্ছে আমাদের শালিমার পেন্টস লিমিটেড, মানে যেটাকে রংকল বলে পরিচিত, ঠিক আছে। তো এই রাস্তাটার নাম হচ্ছে সত্যেন বোস রোড। এই গোয়াবেড়িয়া জুনিয়র হাই স্কুল বাঁ দিকে, আমি এখানে ছোটোবেলায় পড়তাম, ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত স্কুলে আমি পড়েছি। স্কুল নিয়ে অনেক স্মৃতি আছে, অনেক মার খেয়েছি, উঠবোস করেছি, কান ধরে দাঁড় হয়েছি, নি ডাউন নি ডাউন হয়েছি, তারপরে বেতের মার খেয়েছি। নজরুল স্যার বলে একটা স্যার ছিল আমাদের সময়, খুব মেরেছিল আমাকে। কেন না পাতার পাতা ছিঁড়ে ছিঁড়ে এরোপ্লেন করে উড়িয়ে উড়িয়ে মারছিলাম। পিছন দিকে একটা পুকুর ছিল, বেশ মজা লাগতো, আমরা সবাই প্লেন করে ছাড়তাম, মানে কাগজের প্লেন।
अच्छा,
তখন অন্যরকম জীবন ছিল, এখনকার ছেলেমেয়েরা ওইসব করেই না।
बात तो सही है।
এই হচ্ছে আমি এখন যাচ্ছি নাজিরগঞ্জ দিকে, নাজিরগঞ্জের দিকে। এই আমাদের বাঁ দিকে হচ্ছে নাজিরগঞ্জ ফাঁড়ি, থানা বলা ভুল, এটা থানা না, অ্যাকচুয়ালি ফাঁড়ি বলে, তদন্ত কেন্দ্র। এই হচ্ছে নাজিরগঞ্জ তদন্ত কেন্দ্র। আর ডান দিকে হচ্ছে নতুন তৈরি হয়েছে Hooghly Cochin shipping ship yard limited, মানে এইচ সি এস এল। লিচু বাগানের রাস্তা, এই রাস্তা দিয়ে আমি যাবো না এখন। দেখো এইখানটা নাজিরগঞ্জের মোড় বলে, এই নাজিরগঞ্জ মোড় না, নাজিরগঞ্জ যেটা আর কি। তো এই সোজা চলে গেলে নাজিরগঞ্জ ঘাট, যেখান দিকে গঙ্গা পার হওয়া যায়। আর এই হচ্ছে কারখানার মেন গেট। তো আর ঘাটের দিকে গেলাম না, এই রাস্তাটা সোজা গার্ডেনের পাঁচিল বরাবর, মানে বি গার্ডেনের পাঁচিল বরাবর রাস্তাটা তৈরি হয়েছে। মানে এখন গার্ডেনের পাঁচিল না, একটু পর থেকে ওই তোমার লাল মসজিদের ওখানটা থেকে দেখা যাবে পাঁচিলটা। তো যারা যারা এখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করো। পরেই হচ্ছে লাল মসজিদ যেটা বলে। আর এইখানটা করে রাস্তায় খুব জল জমতো, যার ফলে এখানেও সিমেন্টের ইট করে দেওয়া হয়েছে। সিমেন্টের ইটটা খুব সাকসেস হয়েছে। জল জমা জায়গায় যদি করে দেওয়া হয় সেখানটায় জল জমে রাস্তাটা খারাপ হয় না। জল তো জমবে যদি ঢাল না থাকে, ড্রেনেজ না থাকে, ড্রেন ব্যবস্থা ভালো না থাকে, রাস্তার ধারে জল জমবে। এই দেখো জল জমে আছে, এগুলো ড্রেনের জল না, বৃষ্টির জল জমে গেছে, ঠিক আছে, বৃষ্টির জল জমে গেছে, কারণ ড্রেন নেই, সাইড দিয়ে পাস হওয়ার মতো বা কোনো পাস হওয়ার মতো জায়গা নেই। এখানে ড্রেন আছে বাট ওখানটা নেই। তো এটা পিডব্লিউডি রোড বা ড্রেন আছে, রাস্তার এফুটগুলোতে ড্রেন আছে, হয়তো নিচে দিয়ে আন্ডারগ্রাউন্ড করে কানেক্ট করে সবার ড্রেন। এই হচ্ছে লাল মসজিদ, এটা বিখ্যাত। আগে ছোটোবেলায় যখন স্কুলে যেতাম, আমি বকুলতলা স্কুলে পড়তাম, মানে বকুলতলা স্কুল বলতে কি থানামাকলা স্কুলে পড়তাম, বকুলতলা স্কুল বলে পরিচিত, কারণ বকুলতলাতে অবস্থিত। এই হচ্ছে গার্ডেনের পাঁচিল, ঠিক আছে। এই পাঁচিলের ওপরই হচ্ছে আমাদের ভারতের সবচেয়ে বড় গার্ডেন, আচার্য জগদীশচন্দ্র বোস উদ্ভিদ উদ্যান, মানে এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন, বাংলায় উদ্ভিদ উদ্যান। এখানে কোনো রকম প্রাণীর মানে সংরক্ষণ করে রাখা হয়নি, এটা গাছেদের সংরক্ষণ করে রাখা হয়েছে। কিছু পুরনো প্রজাতির গাছ, আর বিশ্বের সবচেয়ে বড় বট গাছটা এখানেই আছে। একদিন ভাবছি গার্ডেনে ঢুকে ভিডিও করবো, কিন্তু গার্ডেনে তো বাইক ব্লগ করা যাবে না, বা motovlog করা যাবে না, বা bike ride করা যাবে না, ওই হেঁটে হেঁটেই ঘুরতে হবে আমাকে। হ্যাঁ, কেউ যদি কাজে ঢোকে কোনো কারণে, তাদের হয়তো বাইক নিয়ে অ্যালাউ করে, আমার তো আর কাজ নেই গার্ডেনের ভেতরে, তাই আমাকে অ্যালাউ করবে না।
তো এই রাস্তায় টোটোর চল প্রচুর। এটা হচ্ছে সিক্সটি নাইন রোড বলে পরিচিত এই রাস্তাটা, ঠিক আছে, সিক্সটি নাইন রোড অনেকে বলে। এই সাঁকরাইল থেকে হাওড়া যাওয়ার যে বাসটা, এই রাস্তা ধরে গিয়েই আন্দুল রোডে কানেক্ট হয়। এই রাস্তাটা গিয়ে সোজা আন্দুল রোডে কানেক্ট হচ্ছে। এই সামনেটা দেখতে পাচ্ছ, এই বাস যাচ্ছে বাঁ দিক থেকে ডান দিক, এই হচ্ছে আন্দুল রোড, ঠিক আছে। আমি ডান দিকেই যাবো এখন, বাঁ দিকে যাবো না।